২৩ বছর আগে স্ত্রীকে ভালোবেসে ডিভোর্স দিয়েছিলেন আকরাম আবু বকর। শুনতে বিস্ময়কর মনে হতে পারে, ভালোবেসে আবার ডিভোর্স দেওয়া যায় নাকি? হ্যাঁ, এটাই সত্য। আবু বকরকে যখন ইসরায়েলি বাহিনী ধরে নিয়ে যায়, তিনি ভেবেছিলেন তার আর ফেরা হবে না। প্রিয়তমা স্ত্রীর জীবন নষ্ট করতে চাননি তিনি, আর তাই স্ত্রীকে জীবন উপভোগ করার সুযোগ দিয়ে ডিভোর্স দিয়েছিলেন। কিন্তু তার স্ত্রী জীবন উপভোগ করেননি, বরং ২৩টি বছর ধরে অপেক্ষায় ছিলেন স্বামীর জন্য। সম্প্রতি ইসরায়েলি কারাগার থেকে ছাড়া পেয়ে আবারও তারা এক হয়েছেন, আর এ ঘটনা সাড়া ফেলে দিয়েছে গোটা বিশ্বে। ভালোবাসা এমন এক অনুভূতি যেখানে কোনো সীমারেখা থাকে না, থাকে না কোনো সময়ের পরিমাপ। কেউ কেউ বলেন সত্যিকারের ভালোবাসা হারিয়ে যায় না, শুধু অপেক্ষা করে একটি সঠিক মুহূর্তের জন্য। সেই ভালোবাসারই এক অনন্য উদাহরণ দেখা গেল ফিলিস্তিন ও মিশরে, যেখানে আবু বকরের স্ত্রী তার ভালোবাসাকে আঁকড়ে ধরে রেখেছিলেন এতগুলো বছর ধরে। আর আবু বকর বন্দিদশা থেকে ফিরে এসে পূর্ণ করলেন তার ভালোবাসার প্রতিশ্রুতি। সম্প্রতি গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি কার্যকরের মাধ্যমে মুক্তি পেয়েছেন ২৫০ জনেরও বেশি ফিলিস্তিনি। সদ্য মুক্তিপ্রাপ্তদের মধ্যে একজন ফিলিস্তিনি হলেন আকরাম আবু বকর। বহু বছর বন্দী থাকার পর তিনি মুক্তি পেয়েছেন, পৌঁছেছেন মিশরের রাজধানী কায়রোতে। কায়রোতে পৌঁছে বিয়ে করেছেন তিনি। সবচেয়ে চমকপ্রদ ও বিস্ময়কর খবর হল, নববধূ হলেন সেই নারী যার প্রতি গভীর প্রেম ও ভালোবাসার প্রতিদান হিসেবে ২৩ বছর আগে তালাক দিয়েছিলেন আবু বকর। তবে সেই তালাক মানেননি ওই নারী। ২৩ বছর ধরে ধৈর্য ও বিশ্বাস নিয়ে আকরাম আবু বকরের মুক্তির অপেক্ষায় ছিলেন তার স্ত্রী, আর তার ধৈর্যের পুরস্কারও পেয়েছেন তিনি। স্ত্রীকে যাতে আজীবন একজন বন্দির সহধর্মিণী হিসেবে কষ্টে জীবন কাটাতে না হয়, সে কারণে ২৩ বছর আগে তিনি নিজেই স্ত্রীকে ভালোবেসে তালাক দিয়েছিলেন। কিন্তু ওই নারী তার স্বামীকে ভুলে যাননি। অবিচল ভালোবাসা নিয়ে জীবনের ২৩টি বছর কাটিয়ে দিয়েছেন তার ফেরার আশায়। অবশেষে আকরাম আবু বকর মুক্তি পাওয়ার সঙ্গে সঙ্গে তিনি কায়রোতে গিয়ে তাকে স্বাগত জানান। আকরাম আবু বকরও কায়রোতে একটি ছোট্ট অনুষ্ঠানের মাধ্যমে কাছের মানুষদের উপস্থিতিতে তার সাবেক স্ত্রীকে পুনরায় বিয়ে করেন। ফিলিস্তিনের তুলকারামের বাসিন্দা আকরাম আবু বকর মুক্তি পাওয়ার পর দখলদার ইসরায়েলি কারাগার থেকে মিশরে নির্বাসিত হন। ৫০ বছর বয়সে কায়রোতে তার বিশ্বস্ত স্ত্রীকে দেখে তিনি সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নেন আবারও তাকে বিয়ে করবেন। অনুপম পুনর্মিলনের এই ঘটনাটি গাজায় যুদ্ধবিরতি এবং প্রায় ২৫০ জন ফিলিস্তিনি বন্দির মুক্তির দিনে একই সঙ্গে ঘটে। তাদের এই পুনর্মিলন যেন হয়ে উঠেছে ফিলিস্তিনিদের আশা, ভালোবাসা আর বিজয়ের প্রতীক। Isabella Isha, Dhaka Express.